বাইসাইকেল ঋণের টাল কিভাবে ভাঙতে হয় আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে এই কাজটি আপনি বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, কিভাবে বাইসাইকেলের ঋণের টাল ভাঙতে হয়। দেখো বন্ধুরা, প্রথমে এদিকে টান মারলে এদিকে আসবে, ওদিকে স্পোকে টান মারলে ওদিকে যাবে। দেখো বন্ধুরা, এদিকে উপরের স্পোক আর ওদিকে নিচের স্পোক, ঠিক আছে বন্ধুরা, এটা সবসময় তোমরা মাথায় রাখবেন। উপরের স্পোকে টান মারলে এদিকে আসবে, নিচের স্পোকে টান মারলে ওদিকে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই ঋণটি অনেকটি টাল হয়ে গিয়েছে। এই ঋণটি টাল ভাঙে আমি আপনাদের দেখাবো পুরো লাইভ। তো বন্ধুরা, এই ঋণটি টাল ভাঙার জন্য তোমাদের একটি টাল মেশিন নিতে হবে, একটি টাল মেশিনের অবশ্যই প্রয়োজন, আর একটি রিফিল তোমাদের নিতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে। এগুলো হলে তাহলে তোমরা যে কোনো ঋণের টাল খুব সহজে বাড়িতে বসে করে নিতে পারবেন, কোনো সাইকেল দোকানে যেতে হবে না, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই ঋণের টালটি ভেঙে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে টালটি ভাঙতে হয়, ঠিক আছে। তো বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরোপুরি দেখতে হবে, তাহলে এই কাজটি আপনি শিখে নিতে পারবেন। আর যদি কেউ কেটে কেটে দেখো তাহলে কিছু শিখতে পারবেন না, কিছু জানতেও পারবেন না, ঠিক আছে। তাই বলছি এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, তাহলে এই কাজটি আপনারা খুব সহজে বাড়িতে বসে করে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই সাইকেলের ঋণের স্পোকগুলি সবই ঢিলা হয়ে গিয়েছে, তাই আমি স্পোকগুলো একে একে সব একটু একটু করে টাইট করে নেব। টাইট করে নিয়ে তারপর তোমাদের মাঝে ফিরে আসছি, তোমরা মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আমি একে একে স্পোকগুলি সবই টাইট করে নিলাম, আর কিছুটা লোল আছে কি আমি হাত দিয়ে দেখে নিচ্ছি। আর দেখুন কতটি টাল হয়ে আছে বন্ধুরা। এই টালটি ভেঙে আমি আপনাদের দেখিয়ে দেবো, আপনারা ভালোভাবে মন দিয়ে দেখতে থাকুন, তাহলে এই কাজটি কিন্তু আপনারা বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারবেন। তাই ভিডিওটি কিন্তু আপনাদের মন দিয়ে দেখতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এবার আমি এই ঋণে স্পোকগুলি কিছু কিছু করে টাইট করে নেব যেদিকে টাল হয়ে আছে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমি কাজটি করতে থাকি, ঠিক আছে। এই কাজটি করে নিয়ে তারপর তোমাদের মাঝে ফিরে আসছি, তোমরা মন দিয়ে দেখতে থাকো আমার হাতের দিকে, ঠিক আছে।
সেরকম যেগুলো হয় না গো, ওই ঘরের চালগুলো সেগুলো করে কৃষি গাছের চাল দেওয়া আর মাটির চেলি করা।
পাড়া পাড়া পাড়াগুলো
হ্যাঁ, এবারে ওই আমার বাবা পিসি বলে একটা খাবারে কি করছি দেখ, আমার বাবা পিসি তখন বেঁচে আছে। তা আমার বাবার পিসি সব আমার বাবার নামে লিখে দিয়েছে। দিলি আমার কাকাদের একটু রাগ রাগ মতো, মানে আমার আর ছোট্ট কাকা আছে। তা আমার বাবা আবার সেই আমার বড়দাদুর ছেলে আর মেয়ে
দড়িখণ্ড দড়িখণ্ড।
মেয়ে আমার বাবার পিসি আমার বাবাদের বাড়ি থাকে। এবারে ওই লাস্টে আমার বাবা মেয়ে আমার দুটো কাকা, মানে আমার কাকার দেয়নি, মানে আমার বড়দাদুর একটা ছেলে আর ছোট দাদুর হচ্ছে গিয়ে তিনটে ছেলে, তার সব দুটো দুটো কাকা থাকে আর বড় ছেলেটা দেশে থাকে। তা বড় ছেলের নামে দিয়েছে আর আমার ওই বড়দাদুর একটা ছেলে ওর মানে তিন ভাই ভাগ করে নিয়েছে। ওই আমার বাবার পিসি দিলে আমার মাথায় বলছে, বলে তো তোমার নিজের বাবা।
তো বন্ধুরা, এই ঋণের টালটি ভাঙতে ভাঙতে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটি বেশি বড় করব না। তাহলে তোমরা ভিডিওটি কেউ দেখবে না বেশি বড় করলে। যদি ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখতে চাও তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর তোমাদের কমেন্ট বেশি বেশি পেলে তাহলে সম্পূর্ণ ভিডিওটি তোমাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা ঝটপট করে লাইক আর কমেন্ট করতে থাকো। ঋণের পুরো টাল কিভাবে ভাঙতে হয় তাহলে একটা ভিডিও তোমাদের শেষ থেকে লাস্ট পর্যন্ত বানিয়ে তোমাদের বুঝিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটি এখানটা শেষ করলাম। টাটা।